হ্যালো বন্ধুরা, আজকের video তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি জুবাইদা। আজ আপনাদেরকে জানাবো নাভি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি অনেক জটিল রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং আপনার শরীরকে সুস্থ, সুন্দর, নিরোগ রাখতে পারেন আজীবন। নাভি হলো আমাদের শরীরের সেন্ট্রাল পয়েন্ট বা কেন্দ্রবিন্দু। এই নাভি আমাদের নার্ভ সিস্টেমের সাথে অর্থাৎ সকল তন্ত্রতন্ত্রিকার সাথে যুক্ত। আমাদের ঘরেই এরকম অনেক উপায় রয়েছে রোগ সারানোর, যা হয়তোবা আপনারা অনেকেই জানেন না। সেই অজানা ঘরোয়া নাভি চিকিৎসা পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া নাভি চিকিৎসার অনেক পদ্ধতি Ayurvedic শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি হলো নাভিতে তেল লাগানো। আমাদের দেশে তেল মালিশ একটা ট্র্যাডিশনের মতো আমরা যুগ যুগ ধরেই চলে আসছে। নাভিতে তেল মালিশ করার মাধ্যমে অনেক রোগ সারানো সম্ভব। আপনি নিশ্চয়ই ভাবছেন নাভিতে তেল লাগিয়ে কিভাবে রোগ সারতে পারে। একবার ভেবে দেখুন, বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন এই নাভির সাহায্যেই কিন্তু সম্পূর্ণ শরীরের ডেভেলপমেন্ট হয়। এই নাভির মাধ্যমেই বাচ্চা প্রয়োজনীয় পোষক তন্তু পায়, বাচ্চার সেলস, মাসেলস, অর্গ্যান সব কিছু ডেভেলপ হয়। খুবই সহজ এবং কার্যকরী এই নাভি চিকিৎসা। কোনো রকম কোনো মেডিসিন নিতে হবে না, কোনো কিছু অ্যাভয়েড করতে হবে না, কোনো রকম সাইড এফেক্ট নেই। শুধুমাত্র নিয়ম করে আপনাকে নাভিতে অয়েল মাসাজ করতে হবে, এতেই আপনার অনেক হেলথ প্রবলেম সলভ হয়ে যাবে। তেল কিভাবে লাগাবেন, কি তেল লাগাবেন, কি পরিমাণে ইউজ করতে হবে, সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে আজকে শেয়ার করব। কটন বল বা তুলায় কয়েক ফোঁটা তেল ঢেলে নিয়ে নাভির উপরে রাখতে হবে কমপক্ষে 20 থেকে 25 মিনিট। নাভির নিচে রয়েছে প্যাকটি গ্রন্থি, যা শরীরের অনেক নার্ভ ও অঙ্গ প্রত্যঙ্গের সাথে যুক্ত। যখন নাভিতে তেল লাগানো হয় তখন এই প্যাকটি গ্রন্থি আপনার মানসিক ও শারীরিক রোগ দূর করে, চোখের জ্যোতি বাড়ায়, আপনার পাচন শক্তিতে শোধন আনে। অসময়ে যদি চুল পাকা শুরু হয় সে চুল কালো করতে সাহায্য করে, স্কিনে গ্লো নিয়ে আসে এবং আরও অনেক রকমের রোগ সারায়, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন এসব কন্ট্রোল রাখতেও সাহায্য করে। এখন জানবেন কোন সমস্যায় কোন তেল আপনি নাভিতে মাসাজ করবেন। তার আগে ইম্পর্টেন্ট কথা যেটা বরাবরই বলি, আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ Hakim Konna Jubaida চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমি যখনই video upload করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর video টি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, নাভিতে তেল লাগানোর বিষয়ে সবার আগে বলবো নিমের তেলের কথা। যদি আপনার স্কিনে তেল, আঁচিল, পিম্পলস থাকে, কালো দাগ থাকে, ডার্ক সার্কেলস থাকে, তাহলে নিমের তেল আপনার জন্য খুবই উপকারী।
এসব সমস্যা দূর করার জন্য তুলায় নিমের তেল কয়েক ফোঁটা নিয়ে নাভির উপরে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট। আপনি গোসলের আগে বা পরে করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় নিমের তেল নাভিতে লাগালে আপনার যে কোনো স্কিন প্রবলেম দূর হয়ে যাবে। এরপর বলবো আলমন্ড অয়েল বা বাদামের তেলের উপকারিতার কথা। যদি আপনার স্ট্রেস বেড়ে যায়, কাজ নিয়ে অনেক রকম টেনশনে থাকেন, চাপ বেড়ে যায়, আপনি ক্লান্ত হয়ে যান, চোখের জ্যোতি কমে যায়, আপনি কাজে ঠিকমতো ফোকাস করতে পারছেন না, মেমোরি শার্প নয়, আপনি মানসিক অবসাদে ভুগছেন, তাহলে নাভিতে লাগাতে পারেন বাদামের তেল। এতে আপনার শারীরিক সমস্যা দূর হবে এবং মানসিক প্রশান্তি মিলবে। বাদামের তেল লাগানোর কৌশলও একই রকম। কটন বলে কয়েক ফোঁটা বাদামের তেল নিয়ে নাভির উপর রেখে দিন 20 থেকে 25 মিনিট। অনেক উপকার পাবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। এমন অনেক লোক আছেন যাদের ঠোঁট বারবার ফেটে যায়, কোনো লিপ বামই কোনো কাজ করে না। ঠোঁট ফেটে গেলে কথা বলা, স্মাইল করা, এমনকি খাওয়া দাওয়ারও সমস্যার সৃষ্টি হয়। আবার অন্যের সামনে বিব্রতও হতে হয় এই ফাটা ঠোঁট নিয়ে। এই সমস্যা দূর করার জন্য প্রতিদিন নাভিতে সরিষার তেল লাগাতে পারেন। নাভিতে সরিষার তেল লাগালে ফাটা ঠোঁট, ফাটা গোড়ালি, স্কিন ড্যামেজ, চোখের ড্রাইনেস, আপনার চুলের ড্যান্ড্রাফের সমস্যা দূর হয়ে যাবে। আর যদি কম বয়সে চুল সাদা হয়ে যায় সেই সমস্যাও দূর হবে। এরপর যদি আপনার ফার্টিলিটি প্রবলেম দেখা দেয় তাহলে কি করবেন? এখন অনেক মহিলাই এরকম অনেক সমস্যায় ভুগছেন, পিসিওডি, পিসিওএস প্রবলেম দেখা যায়। অনেক পুরুষও এই ফার্টিলিটি প্রবলেমে ভুগে থাকেন। ফার্টিলিটি প্রবলেমে নাভিতে নারকেল তেল লাগাতে হবে। নারকেল তেল 5 থেকে 7 ফোঁটা তুলায় নিয়ে নাভিতে 20 থেকে 25 মিনিট লাগিয়ে রাখলে প্রজনন ক্ষমতা বাড়ে, দুর্বলতা দূর হয়। সাথে সাথে পিসিওডি এর জন্য অনেক উপকারী এই নারকেল তেল। যদি আপনার ফাইব্রয়েডস থাকে তবে তা বিনাশ করার কাজ করবে নারকেল তেল। এখন কথা বলবো দেশী ঘী নিয়ে। যদি স্কিন ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে নাভিতে দেশী ঘী লাগাবেন। বাড়িতে গাভীর সর দিয়ে তৈরি দেশী ঘী নাভিতে লাগালে ত্বক নরম হবে, মোলায়েম হবে, চেহারায় চমক আসবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। যদি না দিয়ে থাকেন তাহলে লাইক বাটনটি এখনই প্রেস করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। আর এই ট্রিটমেন্টের মাধ্যমে যদি আপনি উপকৃত হন তাহলে সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।